পরিচয়।
সর্পদেবী আমি, মনসাই আমার নাম।
হ্যাঁ। অনেক উচ্চতিখানি লজ্জাহীন নারী, লজ্জা নাই অন্তরে, বারে বার আসি চাঁদের কাছে পুষ্পের কারণে।
হ্যাঁ, একমাত্র সেজা পরিত্যাগ করে এসেছি পথ মাঝে।
জয় ভবানীর জয়,
ওই তো আমি দর্শন করিলাম, চন্দ্রবতী সদাগর চলেছি ওই উজানের পথে তার পুত্রী বিয়ে নিয়ে।
জয় শিব শম্ভু।
তাই এই মুহূর্তে আমি পথ অবরোধ করব। ভিক্ষাং দেখি, ভিক্ষাং দেখি, ভিক্ষাং দেখি, ভিক্ষাং দেহি।
দাঁড়াও বাদ্যগণ, কে যেন দূর হইতে একে আজ শুভযাত্রাকালে প্রথম আজে কে যেন বলে ভিক্ষাং দেই। কে তুমি মা?
আমি কি বৃদ্ধ ব্রাহ্মণী বাবা?
বৃদ্ধ ব্রাহ্মণী।
হ্যাঁ
তবে এই শুভযাত্রাকালে প্রথম আজে কেনই বা বলো ভিক্ষাং দেই?
বাবা, গত 7 দিন হইতে আমি কিচ্ছু খাইনি, তুমি কি আমায় দুটি ভিক্ষি দিতে পারবে?
কি? হ্যাঁ হ্যাঁ, ভিক্ষে।
হ্যাঁ।
হাসালে হাসালে তুমি, তোমার হয়তো জানা নেই এই চম্পক শিরোমণি চাঁদ সদাগর শুভযাত্রা কালে কাউকে ভিক্ষে দেয়নি, আজও দেবে না। তাই বলি তুমি আমার পথ ছেড়ে দাও।
দাঁড়াও বাবা, তারপরে বলো তো, তুমি এমন পালকি সজ্জিত করে তুমি কোথায় চলেছ এই পথ ধরে?
ও, আমি কোথায় চলেছি?
হ্যাঁ,
আমি চলেছি আমার একমাত্র পুত্র শ্রীমান দুর্লভ লক্ষ্মীধরকে আমি বিবাহ দিতে নিয়ে যাচ্ছি ও জানি ভবন।
সে কি তোমার পুত্রী বিবাহ দিয়ে নিয়ে চলেছ তুমি সেই উজানের পথে?
হ্যাঁ
বা কিন্তু বাবা, ওই শুভ কাজে যেতে গেলে এই বৃদ্ধ ব্রাহ্মণকে দুটি ভিক্ষে দিয়ে গেলে তোমার মঙ্গল হবে বাবা।
হ্যাঁ, তোমায় ভিক্ষে দিলে শুভযাত্রাকালে আমার মঙ্গল হবে।
হ্যাঁ, দাও, তুমি দুটি আমায় ভিক্ষে দাও।
তাই যদি হয় তবে আমি প্রথম আজে নয়, যে দেখো দেখা যায় চম্পকনগর, সেখানে মহারানী সনেকা দ্বার খুলে বসে রয়েছেন, সেখানে যাও, উদর পূর্ণভাবে খেয়ে দে, কিছু ভিক্ষে গ্রহণ করে যাবে নিজ স্থানে ফিরে।
সে কি না, আমার যে পথ চলবার ক্ষমতা নেই বাবা।
হ্যাঁ
আমি না তোমায় বললাম গত 7 দিন হইতে আমি কিচ্ছু খাইনি, আমি যে পথ চলতে পারি না।
হ্যাঁ, তুমি পথ চলতে পারবে না।
এই পথ মাঝে তুমি আমায় দুটি ভিক্ষে দাও।
বাবু ভিক্ষা দিয়া দেন।
মনে ভিক্ষি প্রথম আছে না, না, মনে হয় এই সাধারণ বৃদ্ধা ব্রাহ্মণী নয়, ওই পাতাল বাসিনী অনুচর বৃদ্ধা ব্রাহ্মণী রূপ ধারণ করে মমনি করেছে ভিক্ষের কারণে। তাই যদি হয় আমিও তোকে পরীক্ষা করে নেব।
দাও বাবা দাও, আমায় তুমি দুটি ভিক্ষে দাও।
দেব, হ্যাঁ দেব আমি ভিক্ষে প্রথম আজই, তবে আমারও কয়েকটি কথা রয়েছে।
কথা? কি কথা বাবা?
চেয়ে দেখো, হস্তের দিকে চেয়ে দেখো, দেখা যায় আদ্যা শক্তি মহামা চণ্ডিকা দেওয়া হেতাল যষ্টি। এই হেতাল যষ্টি দিয়ে আমি তিনটি রেখা কেটে দেব। যদি লঙ্ঘন করে আসতে পারো আমার কাছে, তবে তুমি ভিক্ষে পাবে।
সে কি? তবে কি তুমি আমায় সন্দেহ করো?
না না না, আমার প্রতিজ্ঞা, তোমায় ভিক্ষে দিতে হলে এই গণ্ডি পেরিয়ে আসতে হবে তোমায় ভিক্ষে দিতে। জয় ব্রহ্মদেবের জয়, জয় বিষ্ণুদেবের জয়, জয় ভোলা মহেশ্বরের জয়।
তুমি প্রস্তুত হও, আমি আসছি।
এসো।
সে কি? ব্যর্থ হয়ে গেলাম।
কি হলো?
কই আমি তো যেতে পারলাম না। না,
এসো এসো, আমি যে ভিক্ষে নিয়ে দাঁড়িয়ে রয়েছি।
আমি আসছি বাবা।
এসো।
বারবার ব্যর্থ হয়ে যাই, তবে কি আর পাবো না তাদের হস্তে পুষ্পজল? না না, আমি ছলনা করব। বলি বাবা,
কে
আমি গন্ডি পেরিয়ে যেতে পারছি না, তুমি গন্ডির পেরিয়ে সময় ভিক্ষি দাও।
তুমি? সাধারণ বৃদ্ধা ব্রাহ্মণী হয়ে চম্পক শিরোমণি চাঁদ সদাগর গন্ডি পেরিয়ে যাবে তোমায় ভিক্ষে দিতে, তোমার তো সাহস কম নয়।
দাও বাবা দাও।
পূর্বেই আমি ভেবেছি এ সাধারণ বৃদ্ধা ব্রাহ্মণী নয়, ওই পাতালে বাসিনী লঘুজাত এখানের অনুচর বৃদ্ধা ব্রাহ্মণী রূপ ধারণ করে আমার কাছে ভিক্ষের কারণে আমি ভিক্ষে দেবো। এই হেতালের পরে মা যাবে।
অদূর হইতে চন্দ্রধর চন্দ্রধর চিৎকার করে, কে তুই?
চিনিতে নাহি পারো নারী কণ্ঠস্বর।
নারীর কণ্ঠস্বর। বুঝেছি, বুঝেছি আমি, তুমি আমার আত্মশক্তি মহামায়া চণ্ডিকা দেবী।
না চাঁদ, না চাঁদ,
তবে কি তুমি আমার বুদ্ধিদায়িনী মা সরস্বতী দেবী?
তবু নয়।
ও বুঝলাম আমি, তুমি আমার ধনদায়িনী মা লোক।
না চাঁদ, কে আমি জানতে চাও?
এই তোর আত্মপরিচয়।
সর্পদেবী আমি, মনসাই আমার নাম।
হ্যাঁ। অনেক উচ্চতিখানি লজ্জাহীন নারী, লজ্জা নাই অন্তরে, বারে বার আসি চাঁদের কাছে পুষ্পের কারণে।
হ্যাঁ, একমাত্র সেজা পরিত্যাগ করে এসেছি পথ মাঝে। এক এক 33 কোটি দেবীকে নিমন্ত্রণ করেছো কাল ভ্রমর দ্বারা। কই তুমি আমায় তো নিমন্ত্রণ করনি, তবুও ক্ষমা করে দিয়েছি।
কি দেব না?
ভিক্ষে দাও, ভিক্ষে দিলে আমি ঘরে ফিরে যাবো চন্দ্রধর।
আকাশের চাঁদ যদি মৃত্তিকায় খসে পড়ে, তথাপি দম্পিক চাঁদ সদাগর দেবে না তোরই
ভুলে গেছো সেই দিনের কথা?
কোন কথা?
সেই দিন তোমার এক একে 70,000 মাছি মারলাম, ডুবেছে ওই কালদহে।
ভুলিনি সেই দিনের কথা, এখনো হৃদয়ে গেঁথে রেখেছি। ওই এক এক করে 70,000 মাল্লা মাঝিকে হারিয়েছি 14 ধনরত্ন, ভুলিনি সেই কথা।
ভুলে গেছো আরো, ভুলে গেছো আরো। এক একই 6 পুত্র গ্রাসিয়াছি তবু
ছয় পুত্রকে গ্রাস করেছি ঠিক, কিন্তু যে দেখ ছয় পুত্র সম এক লক্ষিন্দরী মম।
সেই পুত্র যদি যাই জমালয়ে,
পারবি না কানি, পারবি না কিছুই করতে। তবে এখনো বুঝিয়ে বলি, চলে যা আমার সম্মুখ হইতে, নইলে হেতালের পহরে
ওই আমি ভিক্ষের কারণে আসি, আসি ভিক্ষে পেলে বড় খুশি। ও রে ও মনি হায়, ভিক্ষের কারণে আসি, ভিক্ষে পেলে বড় খুশি। ওরে ও মনি হায়,
ভিক্ষে
বলি চন্দ্রধর চন্দ্রধর ভিক্ষে দিলে ফিরে যেতাম ঘরে।
ভিক্ষে আয়
ওরে ও মনি হায়, এখনো সময় রয়েছে, আজ কোন মনসার পূজা তারপরে করিবে তোমার চণ্ডী মাতার পূজা।
মরিব মরিব যাইব সার তল, তবু তো নাহি দেব তোর চরে পুষ্পজল।
তাই বুঝি
এখনো বুঝে বলি, পথ ছেড়ে দে, নইলে কি করবো জানিস?
কি করবি চন্দ্রধর?
আরে ধরিব চুলের মুঠি, মারিব তোর মুখে লাথি, ওই ওই ও মরি হা।
চন্দ্রধর
আরে ধরিব তোর চুলের মুঠি, মারিব তোর মুখে লাথি, ওই ওই ও মরি হা। বলি কানি রে কানি রে, তোর পুজোই করে শস্য পড়া।
কি বললি? তুমি আমায় লাথি মারবি? তুমি হয়তো জানো না আমায় লাথি মারলে কি হয়।
কি হয়?
ওরে যে বা মারে আমায় লাথি, তারা করে কান্না কাটি, ওরে ও মরি হা।
আচ্ছা,
যে বা মারে আমায় লাথি, তারা করে কান্না কাটি, ওরে ও মরি হা।
তাই
বলি চন্দ্রধর চন্দ্রধর, ভিক্ষে দিলে ফিরে যেতাম ঘরে, ওরে ও মরি হা।
আচ্ছা, বারবার ভিক্ষের কথা, ভিক্ষে তো দূরের কথা, ভিক্ষের বিনিময়ে কি করবো জানিস?
কি দিবে চাঁদ?
আরে মারিব হে তালের বাড়ি, পাঠাইব জমপুরি, ওই ওই ও মরি হা।
তাই বুঝি
আরে মারিব হে তালের বাড়ি, পাঠাইব জমপুরি, ওই ওই ও মরি হা।
চন্দ্রধর,
বলি কানি রে কানি রে, তোর পুজো পুরে করবো ছাখা।
তাই বুঝি তুমি হয়তো জানো না আমার যে পুজো করে তার আমি কি করি চন্দ্রধর?
কি কি
ওরে যে বা করে আমায় পূজা, ধনে জনে হয় ও রাজা, ওরে ও মরি হায়।
তাই? হ্যাঁ হ্যাঁ,
যে বা করে আমায় পূজা, ধনে জনে হয় ও রাজা, ওরে ও মরি হায়।
তাই বুঝি।
বলি চন্দ্রধর চন্দ্রধর, ভিক্ষে দিলে ফিরে যেতাম ঘরে, ওরে মনে হায়।
আর ভিক্ষের কথা পরে যদি পুষ্প দেই আমি হব ধনে জনের রাজা।
তাই বুঝি। শোনো চন্দ্রধর,
সারা তালে ধনে পাতালে শুকাই, সোনার কুষ্মণি ভূমিতে গড়াগড়ি যাই, কে চাইবে তোর কাছে ধন?
ভুলে যেও না, আমি হচ্ছি শিবনন্দিনী পদ্মাবতী, বিষাক্ত নাগিনী আমি।
তুই যতই বিষাক্ত নাগিনী হোস, এই চাঁদের কাছে তুই কিছুই না। এখনো নিজের স্থান পরিত্যাগ কর, নইলে হেতালের প্রহরে।
চন্দ্রধর, সত্যই তুই শিবনন্দিনী পদ্মাবতী হয়ে থাকি, এই পদ্মাবাজি করে গেলাম প্রতিজ্ঞা, দেখবো কে তোমার পুত্রকে রক্ষা করে ওই বাসর ঘরে, ওই বাসর ঘরে আমার নাক দ্বারা তোমার পুত্রকে যদি ধ্বংস করতে না পেরেছি, আমি শিবনন্দিনী পদ্মাবতী নই।
হ্যাঁ, কি কি দেখবি? পারবি না, পারবি না লোকাইকে কিছুই করতে। তার জন্য কি করেছি জানিস?
কি করেছো চন্দ্রধর?
শুনতে চাস?
হ্যাঁ,
এই স্ফটি না দিয়ে পাথর বানাইছি লৌহ বাসর, ওই পরিহা বলি কান রে কান রে বাজাইব দুলৌ লক্ষ্মী ধরে।
স্বয়ং বিশ্বকর্মাকে নির্মাণ করেছো ওই লোহময় বাসর ঘর, তাই বলতে চাও আমার নাক প্রবেশ করতে পারবে না?
করেছি।
দেখবো, দেখবো কি রক্ষা করে তোমাকে, দেখবো চন্দ্রধর।
কি কি দেখবি? কি দেখবি?
ও তনি দেখবো, ও তনি দেখবো নি বানিয়ার জাতি সদাগর, তনি দেখবো নি বানিয়ার জাতি সদাগর।
কি তাই যা যা, চলে যা, চলে যা।
আশা করি বানাইছো লোহমাসের ঘর,
করেছি।
সেখানেতে ধ্বংসাইব দুর্লভ লক্ষ্মীর ঘর। দেখবো নি বানিয়ার জাতি সদাগর, তোরে দেখবো।
আয় করি তোরে মনের আশা আমি সফল হতে দেব না। দেখবো কি করে।